আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি Snigdha's Kitchen Vibe-এর নতুন পর্বে। আজকে আমরা বানাচ্ছি গরুর মাংসের কাবাব। তার জন্য প্রথমেই প্রয়োজন হাড় ছাড়ানো কিছু সলিড গরুর মাংস। এখানে আমি প্রায় হাফ কেজি মতো গরুর মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর মেজারমেন্ট কাপের 1 কাপ মতো বুটের ডাল আমি এখানে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর উপকরণগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিব, যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। প্রথমেই আমি 1 টেবিল চামচ মতো রসুন বাটা, 1 টেবিল চামচ মতো আদা বাটা, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন মরিচের গুঁড়া এবং 1 টিস্পুন ধনিয়ার গুঁড়া। এরপর 1 টেবিল চামচ তেল এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো একে অপরের সাথে মিশে যেতে পারে। এরপর প্রায় 1.5 কাপ মতো আমি এখানে পানি দিয়ে দিয়েছি এবং এরপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শেষে পেঁয়াজ দিয়ে প্রেশার কুকারটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমি প্রায় 6 থেকে 7টা সিটি দেওয়ার পরে এটি সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। কিছু পানি থাকায় আমি তা শুকিয়ে নিচ্ছি ভালো করে। ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সিতে করে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর এতে 1 কাপ পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিলাম, স্বাদ মতো মরিচ এবং 1 চির লেবুর রস ভালো করে এখানে দিয়ে নেব। হাফ চা চামচ গরম মশলা ও আরেকটু ঝাল গুঁড়ো এবং একটি ডিম দিয়ে নেব। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আপনাদের পছন্দ মতো সাইজ মতো এগুলোকে বানিয়ে নিন। এরপর হাফ কাপ মতো তেল গরম করে সব কাবাবগুলো দিয়ে নিতে হবে। কাবাবগুলো হালকা লাল হলে উল্টিয়ে দিতে হবে। কাবাবের কালারগুলো এরকম গোল্ডেন ব্রাউন হলে উঠিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমাদের কাবাব। এরকম অসাধারণ beef kabab আপনারা ঘরে বসে খুব সহজে বানাতে পারবেন। দেখুন কি সুন্দর হয়েছে না, খুললেই যেমন খেতে ইচ্ছে করে।